হ্যাঁ? কে দিচ্ছে টাকাটা? কে দিচ্ছে বলেন তো? কে দিচ্ছে? হ্যাঁ? পাইলে হচ্ছে না, এই টাকাটা কেন্দ্র সরকার দেওয়ার কথা ছিল, সে দেয় নাই। আরে কথা শোনেন আমার, মোদী সরকার দেওয়ার কথা ছিল, ওরা দেয়নি, তাই জন্য মমতা ব্যানার্জি দিচ্ছে। এটা মমতা ব্যানার্জি দেওয়ার কথা ছিল না, এটা বুঝতে হবে। পাইলে হবে না, এতদিন পান নাই তো। এটা মানুষকে বলতে হবে না, বোঝাতে হবে না কেন দিচ্ছে, কে দিচ্ছে? কে বাজে না, কে দিচ্ছে সেটা আপনাকে জানতে হবে তো।
কেন্দ্রীয় সরকার টাকা দেয় নাই এতদিন।
হ্যাঁ।
কেন্দ্রীয় সরকারের বকেয়া 100 দিনের কাজের টাকা নিয়ে বড় ঘোষণা করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কেন্দ্র সরকার টাকা না দিলেও সেই টাকা দেবে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা মতো অঞ্চলে অঞ্চলে চলছে সহায়তা কেন্দ্র। সেখানে এসে ফর্ম ফিল করছেন টাকা না পাওয়া শ্রমিকরা। 100 দিনের কাজের টাকা পেতে মাথাভাঙ্গা 1 নং ব্লকের পচাগড় গ্রাম পঞ্চায়েত অফিসের সামনেও দেখা যায় লম্বা লাইন। এদিন এই সহায়তা কেন্দ্র পরিদর্শনে আসেন তৃণমূল কংগ্রেসের মুখপাত্র তথা উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থ প্রতিম রায়। পার্থ প্রতিম রায় বলেন, কেন্দ্র রাজ্যকে বঞ্চনা করতে পারে, কিন্তু রাজ্য সরকার রাজ্যবাসীকে বঞ্চনা করবেন না। 100 দিনের কাজের বকেয়া টাকা মিটিয়ে দিতে মুখ্যমন্ত্রীর নির্দেশে অঞ্চলে অঞ্চলে সহায়তা কেন্দ্র খোলা হয়েছে। টাকা না পাওয়া শ্রমিকরা ফর্ম ফিল করছেন, আমাদের দলীয় নেতৃত্বরা তাদের সাহায্য করছেন।
জানেন যে দীর্ঘ তিনটা ফিনান্সিয়াল ইয়ারে 100 দিনের কাজের বকেয়া টাকা পশ্চিমবঙ্গ সরকারকে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার দিচ্ছে না। প্রায় 27 লক্ষের মতো আমাদের সারা রাজ্যে শ্রমিকদের টাকা বকেয়া রয়েছে। আমাদের জেলাতেও প্রায় কয়েক লক্ষ, প্রায় 530 কোটি টাকা শ্রমিকদের মজুরি বকেয়া রয়েছে। এমতাবস্থায় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বারবার দিল্লিতে দরবার করেছেন, আমাদের অধিনায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায় দরবার করেছেন, আন্দোলন ধর্ণা কর্মসূচি চলেছে, কিন্তু কেন্দ্রের বিজেপি সরকার কর্ণপাত করেনি। কিন্তু এত মানুষকে, বাংলার মানুষ বঞ্চিত হবে, এটা কখনো মেনে নেওয়া সম্ভব নয়। তাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সিদ্ধান্ত নিয়েছেন যে প্রত্যেকটা শ্রমিকের মজুরি মিটিয়ে দেওয়া হবে, যেটা এরা কাজ করেছে সেই বকেয়া টাকা মিটিয়ে দেওয়া হবে। আগামী 1 মার্চের মধ্যে তাদের প্রত্যেকের অ্যাকাউন্টে টাকা ঢুকবে। তো সেটাকে কার্যকরী করতে আরও বেশি স্মুথলি ব্যাপারটাকে মানুষের কাছে পৌঁছে দিতে আমাদের অধিনায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্দেশিকা দিয়েছেন যে প্রত্যেকটা অঞ্চলে অঞ্চলে সহায়তা কেন্দ্র হবে, সেখানে সকলের জব কার্ড নাম্বার, তাদের কতদিনের বকেয়া আছে, সমস্ত বিষয়ে একটা ব্রিফ একটা ফর্ম ফিলিং হবে এবং তার ভিত্তিতে তাদের প্রত্যেকের অ্যাকাউন্টে টাকাটা ঢুকবে। এই 18 থেকে 25 তারিখ অবধি এই সহায়তা কেন্দ্র দলের পক্ষ থেকে চলবে। আমাদের অঞ্চলের যারা নেতৃত্ব রয়েছে, ব্লকের নেতৃত্ব, তারা মনিটরিং করবে। আমরাও জেলায় জেলায় নেতৃত্ব দিই, আমরা সারা এলাকা ঘুরে ঘুরে সহায়তা কেন্দ্রে মানুষদের সঙ্গে কথা বলছি, মানুষদেরকে আমরা বিষয়টা জানাচ্ছি যে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এই মানুষের বঞ্চনাকে গুরুত্ব দিয়ে তাদের প্রত্যেকের অ্যাকাউন্টে টাকা ঢোকাচ্ছে। সকলে মমতা বন্দ্যোপাধ্যায়কে আশীর্বাদ করছে এবং আগামী দিনে কেন্দ্রীয় বাংলাকে বঞ্চনা করতে পারে, কিন্তু বাংলার মানুষ বঞ্চিত হবে না, মমতা বন্দ্যোপাধ্যায় তাদের পাশে রয়েছে।
50 দিনের কাজ দিবে।
হ্যাঁ, এটা কর্মশ্রী প্রকল্প এবারে বাজেটে ঘোষণা হয়েছে যে 100 দিনের কাজের আদলে বাংলার মানুষেরা 50 দিনের কাজ পাবে। তো স্বাভাবিকভাবে এটা আরও একটা খুশির খবর। লক্ষ্মীর ভাণ্ডারও বৃদ্ধি হয়েছে। তো স্বাভাবিকভাবে বাংলার মানুষদের পাশে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার বরাবর রয়েছে। কেন্দ্র যতই বঞ্চনা করুক, বাংলা হার মানবে না, বাংলার মানুষকে বঞ্চিত হতে দেওয়া হবে না। মমতা বন্দ্যোপাধ্যায় তাদের পাশে রয়েছেন এবং বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে আছে।
কেন্দ্র 100 দিনের কাজ বন্ধ করলেও রাজ্য সরকার শ্রমিকদের পাশে রয়েছে।
রয়েছে, টাকা দিচ্ছে বকেয়া টাকা, এবং 50 দিন 100 দিনের কাজের আদলে 50 দিনের কর্মশ্রী প্রকল্প চালু হয়েছে, সেটা কার্যকরী হবে। আগামী সাতটি অঞ্চল ঘুরেছি, এবার মাথাভাঙা বিধানসভার এই পচাগড়, হাজারহাট, হাজরাহাট, হাজরা 2 আজকে পরিদর্শন করব ক্যাম্পগুলো। আগামী দিনে অন্যান্য বিধানসভায় যাবো। সারা জেলা জুড়ে আমাদের নেতৃত্বরা বিভিন্ন জায়গায় বিভিন্ন জন যাচ্ছে, আমিও সারা জেলা জুড়ে আমরা ঘুরছি। এটা আমাদের দলের নির্দেশেই আমরা এই কাজটা করছি এবং মানুষকে সহায়তা করা আমাদের মূল লক্ষ্য, আমরা মানুষের পাশে রয়েছি।
যেসব পাওনাদাররা আজ লাইনে দাঁড়িয়েছেন, তারা কি আপনাদের কাছেও কোনো অভিযোগ জানাচ্ছে কেন্দ্রের বিরুদ্ধে?
হ্যাঁ, কেন্দ্রীয় অনেকেই জানাচ্ছে যে মোদি মিথ্যাচার করছে। আমি এক ভদ্র মহিলার সঙ্গে কথা বললাম বৈরাগীরহাট, তিনি বললেন যে মোদি মিথ্যাচার করছে, মিথ্যে কথা বলে, মানুষকে কথা দিয়ে কথা রাখে না। মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত কিছু মিট আপ করছে, মানুষের চাহিদাকে মর্যাদা দিচ্ছেন, তারা মমতা ব্যানার্জির পাশে রয়েছেন এবং কেন্দ্র মানুষের চাহিদার কোনো মর্যাদা দেয় না।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, Eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।